Another name for fear is the real horror story. Here are not stories telling true events that happened in life.
অভিশপ্ত ভৌতিক ফ্ল্যাট, এই ঘটনার দ্বিতীয় পর্ব। লোকটা ওই দিনের মতোই শুধু একটা কথা বলে চলে গেল, আর তা হলো হ্যান্ড্রিক্স এডিসনের বংশধর। কথাটা শুনে আমি ভীষণ চিন্তায় পড়ে গেলাম। নিজের বন্ধুকে কিভাবে আমি একটা আত্মার সামনে দিয়ে দিই, সে যে কেন তাকে মারার জন্যে মরার পরেও ফিরে এসেছে। মাথাটা কেমন জানি ঘুরে উঠল। মনে হচ্ছিল আমার জীবন যাক, তবুও হ্যান্ড্রিক্সের কিছু হতে দেওয়া যাবে না। কি করব বুঝতে পারছিলাম না। কিন্তু পাগল লোকটাও কি করেই বা জানতে পারলো যে রাতে মেরিনার সাথে আমার কি কথা হচ্ছিল। প্রচুর চিন্তায় পড়ে গেলাম আমি। এক সময় রাত চলে আসলো। আমি আজকে সিদ্ধান্ত নিয়েছি যে রাতে মেরিনাকে ওই পাগল লোকটার কথা জিজ্ঞাসা করব। তাই রাতে ঘুমাতে যাওয়ার আগে মধ্যরাতে ওঠার জন্য অ্যালার্ম সেট করে রাখলাম। মধ্যরাতে ঘুম থেকে উঠে সোজা ছাদে চলে গেলাম। গিয়েই মেরিনাকে ডাকতে লাগলাম। বেশিক্ষণ ডাকতে হলো না, এর মাঝেই মেরিনা উপস্থিত হলো। তারপর আমি তাকে পাগল লোকটার কথা জিজ্ঞেস করলাম। উত্তরে যা বলল তা শুনে আমার শরীর শিউরে উঠল, কারণ ওই পাগল লোকটাও ছিল একটা আত্মা। সে মেরিনাদের বাড়ির কেয়ারটেকার ছিল, সুতরাং যা কিছু হয়েছিল সব তার জানারই কথা। সব কিছু জানার পর পাগল লোকটা আমার চিন্তার কোনো প্রভাব ফেলতে পারল না। আর এই পাগল লোকটার কথা আমি অনেকেই জিজ্ঞেস করেছিলাম, কিন্তু কেউ চিনতে পারেনি, হয়তো এজন্যই। তবে এরপর আরো কয়েকবার ওই পাগল লোকটার আত্মার সাথে আমার এই সুযোগে আমি তার কাছ থেকে অনেক কিছু জেনে নিই, যা পরবর্তীতে আমার অনেক দরকার লেগেছিল। যাই হোক, আমি কারো ওপর আস্থা না রেখে নিজেই একটা প্ল্যান করলাম। প্ল্যানটাও দারুণ হয়েছে, আশা করি কাজে দিবে। আর হ্যান্ড্রিক্সকে কিভাবে বাঁচানো যায় এর উপায়ও একটা বের করে ফেলি। তারপর আমার প্ল্যান অনুযায়ী আমার বাড়িতে খবর দিই যে এখানে সব ওকে, সামনের সপ্তাহে আমার স্ত্রীকে যেন নিউ ইয়র্ক পাঠানো হয়, সেই হবে আমার প্ল্যানের মোক্ষম হাতিয়ার। সব প্ল্যান ঠিক করে করতে পারায় মনে মনে খুশি হয়। নিজেকে প্রস্তুত করি প্ল্যান মোতাবেক কাজ করার।
এতক্ষণ ছাদে দাঁড়িয়ে সব প্ল্যান করেছি, এখন বিছানায় যাচ্ছি ঘুমাতে। আমার স্ত্রী যেদিন এদেশে আসবে সেদিন থেকেই শুরু হবে আমার ফাইনাল মিশন। আজকে ভোরের ফ্লাইটে আমার স্ত্রীর আসার কথা, তাই ভোর রাতেই তাকে রিসিভ করতে এয়ারপোর্ট চললাম। শেষ রাতে রাস্তা প্রায় ফাঁকাই থাকে, আর তাছাড়া নিউ ইয়র্কে বাংলাদেশের মতো জ্যাম থাকে না, গাড়ি চলছে তার আপন গতিতে। এয়ারপোর্ট পৌঁছাতে বেশিক্ষণ লাগলো না। তারপর আমার স্ত্রীকে বাসায় ফিরতে ফিরতে প্রায় সকাল হয়ে গেল। আমার প্ল্যানটা তাহলে খোলাসা করি। সেদিন বলেছিলাম পাগল লোকটা অর্থাৎ মেরিনার বাড়ির কেয়ারটেকারের আত্মার কাছ থেকে আমি অনেক কিছু জেনেছিলাম। এডিসনের বংশধরের বর্তমান ঠিকানাটাও জেনে নিয়েছিলাম। এখন লিসেনারদের প্রশ্ন হতে পারে, কেয়ারটেকার যদি জানে এডিসনের বংশধর বর্তমানে কোথায় আছে, তাহলে মেরিনা কেন জানে না? মেরিনা জানে না এই কারণে যে মেরিনার আত্মা ওই ফ্ল্যাটেই সীমাবদ্ধ, বাইরে যাওয়ার ক্ষমতা তার নেই। কিন্তু কেয়ারটেকারের আত্মা বাইরে যেতে পারত, তাই সে এগুলো জানতে পেরেছিল। যাই হোক, আমি এডিসনের বংশধরদের বর্তমান অবস্থার জানার পর তাদেরকে আমার বাড়ি দাওয়াত করি। শুধু তাদেরকেই নয়, সেখানকার পরিচিত অনেককেই দাওয়াত করি। আর দাওয়াতের কারণটা হলো আমার স্ত্রীর বৌভাত। এখন হয়তো বুঝতে পারছেন কেন আমার স্ত্রীকে জরুরি তলব পাঠিয়েছিলাম এদেশে আসার জন্য। সব আয়োজন ধুমধাম করে হতে থাকে, কিন্তু আমার আসল উদ্দেশ্য কিন্তু বৌভাত নয়। এডিসনের বংশধরদের এ বাড়িতে হাজির করানোই হলো আমার আসল উদ্দেশ্য। লুইস হেনরিক্সের ব্যাপারটা বলি এবার। তাকে বাঁচাতে আমি তাকে আমার দেশ ঘুরে আসার অফার করি। তাকে বলি যে বাংলাদেশ থেকে ঘুরে আস। এটা শুনে সে অনেক খুশি হয়। আর তার পাসপোর্ট ভিসার ব্যবস্থা করে ফেলেছি। যতদিন পর্যন্ত মেরিনার আত্মা নিষ্কৃতি না পাবে ততদিন তাকে ওইখানেই থাকতে হবে। তবে তাকে এ ব্যাপারে কিছু জানাইনি। শুধু সেই নয়, কাউকেই আমি ঘুণাক্ষরেও বুঝতে দেইনি যে আমার ফ্ল্যাটে কি অভিশপ্ত ঘটনা ঘটছে। আমার স্ত্রী আমাকে জিজ্ঞেস করেছিল এত জরুরি তলব কেন? আমি শুধু বলেছি যে আমার কলিগরা তোমাকে দেখতে চেয়েছিল, তাই এখন বৌভাত করব। আমার স্ত্রী অবশ্য এটা শুনে খুশি হয়। তারপর সবকিছুর অ্যারেঞ্জমেন্ট এ ব্যবস্থা হয়ে পড়ি আমি। আমি যে বৌভাতের অনুষ্ঠান করছি সেটা আমি হেনরিককে জানাইনি, জানালে হয়তো সে বাংলাদেশ যেতে অমত করত। সবকিছু ঠিকঠাক হয়ে যায়।
এবার শুধু অপেক্ষার নির্দিষ্ট দিনটির, সে যেদিন বৌভাত অনু তারিখ নির্ধারণ করা হয়। একটা কথা বলে রাখি, বৌভাতের অনুষ্ঠানটা আমি রাতে করার সিদ্ধান্ত নেই, কারণ মেরিনার আত্মা বলেছিল তাদেরকে যেন রাতে উপস্থিত করি এই অভিশপ্ত ফ্ল্যাটে। কিন্তু আমার স্ত্রীকে নিয়ে একটা সমস্যায় পড়ে গেলাম, কারণ তাকে যদি আমার সাথে এই অভিশপ্ত ফ্ল্যাটে থাকতে দেই তাহলে মেরিনা তার কোনো ক্ষতি করে দিতে পারে, আর আমি চাই না তার উপর কোনো অভিশাপের ছায়া পড়ুক। কিন্তু কি করব বুঝতে পারছিলাম না। অবশেষে হ্যান্ড্রিক্সের কথা মনে হলো। সে তো এখন বাংলাদেশে, তাই আমার স্ত্রী থাকার জন্য হ্যান্ড্রিক্সের ফ্ল্যাটই নির্ধারণ করলাম। আমার স্ত্রী অবশ্য কিছুটা মন খারাপ করেছিল একসাথে থাকতে না পারায়, কিন্তু আমি তাকে একটু মিথ্যে বলেই বোঝাই। বলি যে দূর থেকে আমার অনেক গেস্ট আসছে, তাদের থাকার জন্য একটা ফ্ল্যাট দরকার, তাই এই ফ্ল্যাটটায় কয়েকদিনের জন্য ওদের থাকুক, তুমি মন খারাপ করো না জান। আমার সব কথাই সে মেনে নিল। এতে আমার একটা সমস্যা সমাধান হলো। নির্ধারিত দিন চলে আসলো। সকাল থেকেই ব্যস্ততা ঘিরে আছে আমাকে আর আমার স্ত্রীকে। অবশ্য কাজের লোকও কয়েকজন রাখা হয়েছে। বৌভাত করার আগের দিন রাতে আমি মেরিনার সাথে দেখা করি, তাকে আমার সমস্ত প্ল্যান খুলে বলি। আমার প্ল্যান শুনে আমি তার ভয়ঙ্কর চোখে তৃপ্তি আর সন্তুষ্টি দেখতে পেলাম। তাকে পরের দিন রাতে প্রস্তুত থাকতে বলি। ওই দিন রাতে মেরিনার সাথে আমার অনেকক্ষণ কথা হয়। কেন জানি সেদিন রাতে আমার একটুও ভয় করছিল না। আমার মনে হচ্ছিল না যে সে একটা আত্মা। সেদিন রাতেই আমি তার আচরণে কোমলতার ছোঁয়া দেখতে পাই। সেও তার দুঃখের কথা সবকিছু মন খুলে বলে আর শেষে আমার কাছে ক্ষমা চায়। সে বলছিল, কালকেই হয়তো আমি দীর্ঘ এই আত্মিক জীবন থেকে মুক্তি পাব। প্রায় 100 বছর আমি আত্মা হয়ে ভেসে বেরিয়েছি এই পৃথিবীর আলো বাতাসে, মেরেছি কত মানুষকে। এগুলোর জন্য আমি মানুষদের কাছে ক্ষমা চাই। আমারও সবার মতো বাঁচার ইচ্ছে ছিল, ইচ্ছে ছিল প্রিয়তমকে নিয়ে ঘর করার। আমারও একটা স্বপ্ন ছিল, কিন্তু ওই শয়তান এডিসন ও তার বাবা আমার সাথে প্রতারণা করে। শুধু তাই নয়, আমাকে পাশবিক অত্যাচার করে খুন করে। তাই তো তাদের শেষ না করা পর্যন্ত আমার আত্মার তৃপ্তি হয়নি এখনো। আমি তৃপ্তি চাই, এডিসনের বংশকে শেষ করার মাধ্যমে হবে আমার তৃপ্তি। সবগুলো কথা শুনে আমি চোখে পানি ধরে রাখতে পারিনি। সেদিনই প্রথম আমি কোনো আত্মার জন্য কাঁদি। মেরিনার প্রায় সারা রাত কথা হয় আমার সাথে। মেরিনা আমাকে ধন্যবাদও জানায় তাকে সাহায্য করার জন্য।
তারপর ভোরের দিকে এসে ঘুমাতে যাই। সকালে প্রায় ৯টার দিকে স্ত্রীর ডাকে ঘুম ভাঙে। আজকের ঘুমটা খুব ভালো হয়েছে গত কয়েকদিনের তুলনায়। যদিও কম সময় ঘুমিয়েছিলাম, ফ্রেশ মাইন্ডে ও নিশ্চিন্তে ঘুমাতে পেরেছি বলেই হয়তো ভালো লেগেছে। সকালে যথারীতি ঘুম থেকে উঠেই হালকা ব্রেকফাস্ট করে কাজে লেগে পড়লাম। অফিস থেকে ৩ দিনের ছুটি নিয়েছিলাম, তাই আজকের দিনটা স্ত্রীর সাথে কাজে কাজেই কাটিয়ে দিয়েছি। আমার স্ত্রী অবশ্য এখনো পরিবেশের সাথে নিজেকে খাপ খাওয়াতে পারেনি। এই প্রথমবার নিজের জন্মভূমি ছেড়ে এত দূরে এসেছে, খাপ খাওয়াতে একটু সময় লাগবেই। তাই তার উপর কোনো চাপ সৃষ্টি না করে কাজের লোককে দিয়ে সব কাজ করাচ্ছিলাম। ধীরে ধীরে দিনের দৈর্ঘ্য কমে গিয়ে সন্ধ্যা নামতে থাকে। অতিথিরাও একজন দুজন করে আসতে থাকে। সব অতিথি আসার পর আমি তাদের সাথে আমার স্ত্রীকে পরিচয় করিয়ে দিই। তারপর শুরু হয় অতিথির পালা। সবার খাওয়া শেষ হলে যারা এডিসনের বংশধর তাদেরকে আমি থেকে যাওয়ার অফার করি, তবে অন্যরা চলে যাচ্ছে একে একে। এডিসনের বংশধরও চলে যেতে চেয়েছিল, কিন্তু অনেক কষ্টে আমি তাদের রাতে থেকে যাওয়ার জন্য রাজি করাই। ওদের সাথে আমার আগে থেকেই পরিচয় ছিল, কারণ তাদের আত্মীয় হ্যান্ড্রিক্স আমার বন্ধু। যাই হোক, যাকে যেই রুমে থাকতে দেওয়া হয় তারা সেই রুমে ঘুমানোর জন্য চলে যায়। রাত প্রায় ১১:৩০ বাজে তখন। সবাইকে থাকার জায়গা করে দিয়ে আমি আমার স্ত্রীকে নিয়ে হ্যান্ড্রিক্সের বাসায় চললাম তাকে পৌঁছে দিতে। গাড়িতে করে যাচ্ছিলাম আমরা। পথিমধ্যে আবার সেই কেয়ারটেকার আত্মার সাথে দেখা হলো। আমি গাড়ি থামিয়ে তার সাথে কথা বলছিলাম। পাশে যে আমার স্ত্রী সে কথা প্রায় ভুলে গিয়েছিলাম, কিন্তু কেয়ারটেকার আমাকে যা বলল তা শুনে আমার কিছুটা টনক নড়ল। আত্মাটা যা বলছিল তা হলো, তুমি এটা খুব অন্যায় করলে। মেরিনার সাথে যা হয়েছে তার জন্য দায়ী এডিসন ও তার বাবা, কিন্তু তার বংশধরদের কি দোষ? তাদেরকে যে তুমি মেরিনার হাতে তুলে দিলে, মেরিনা তো তাদের মেরে ফেলবে। এর জন্য তুমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবে? যদি তাদেরকে বাঁচাতে চাও তাহলে মেরিনার আত্মাকে থামাও, তা না হলে সে কাউকে ছাড়বে না, এমনকি তোমাকেও মেরে ফেলবে। তার কথা শুনে আমার ঘোর কাটলো। নিজেকে বাঁচানোর সকল প্রচেষ্টা হারিয়ে ফেললাম। এই মুহূর্তে আমার জীবনের চাইতে এডিসনের বংশধরদের বাঁচানো আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ মনে হলো। কিন্তু মেরিনার আত্মাকে থামানোর উপায় আমার জানা ছিল না। তাই কেয়ারটেকারের আত্মাকে জিজ্ঞেস করলাম কিভাবে মেরিনার আত্মাকে থামানো যায়। আত্মাটা বেশি কিছু বলতে পারল না। এর আগেই আমার স্ত্রী ঘুম থেকে উঠে আমাকে ডাকতে শুরু করলো, তাই আত্মাটাও উধাও হয়ে গেল।
সারাদিনের দখলে আমার গাড়িতে ঘুমিয়ে পড়েছিলাম। আত্মার সাথে আমার কথা বলতে দেখে আমার স্ত্রী আমাকে জিজ্ঞেস করলো গাড়ি থামিয়ে কার সাথে কথা বলছিলাম, কিন্তু এই মুহূর্তে তার প্রশ্নের জবাব দেওয়ার সময় আমার হাতে নেই। তাকে একটা ট্যাক্সিতে উঠিয়ে দিই আর বলি যে পরে সব বলবো, তুমি এখন বাড়ি যাও। নিরুপায় হয়ে সে ট্যাক্সিতে উঠে হ্যান্ডরেক্সের ফ্ল্যাটে চলে গেল। আমার স্ত্রীকে নামিয়ে দিয়ে গাড়ি ঘুরিয়ে অভিশপ্ত ফ্ল্যাটের দিকে চললাম। বাড়ির সামনের রাস্তা দিয়ে না গিয়ে পিছনের রাস্তায় ফ্ল্যাটের পেছন দিকে চললাম, যেখানে মেরিনার শরীর চাপা দেওয়া হয়েছিল। সেদিকে যাওয়ার কারণ হলো কেয়ারটেকারের আত্মাটা মেরিনাকে থামানোর উপায় হিসেবে শুধু এতটুকুই বলেছিল যে মেরিনার দেহকে আর বলার সুযোগ পায়নি, কিন্তু এতটুকু শুনেই বুঝতে পারলাম যে মেরিনার চাপা পড়া দেহটাকে কিছু করতে পারলেই মেরিনার আত্মাকে আটকানো যাবে। তাই আর দেরি না করে দ্রুত মেরিনার কবরে গেলাম। ফ্ল্যাটের পিছন খুব অন্ধকার, তখন রাতে 2টা বাজবে। আমার সাথে একটা ম্যাচ বক্স আর চার্জ লাইট ছাড়া কিছুই নেই। অনেক কষ্টে মেরিনার কবর বের করলাম। চারিদিকে কিরকম শুনশান অবস্থা বিরাজ করছে। গাছগুলোকে বিশাল বিশাল দৈত্য মনে হচ্ছিল, কিন্তু এসব ভাবার সময় নেই এখন। গাড়ি থেকে একটা চাইনিজ কুড়াল সাথে নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে মাটি খোঁড়া শুরু করলাম। বেশ খানিকক্ষণ খোঁড়ার পর মেরিনার লাশ বেরিয়ে আসলো। তবে সেটা লাশ নয়, শুধু হাড্ডিগুলোই ছিল। আমি সেগুলি গর্ত থেকে উপরে নিয়ে আসলাম। তারপর অতি দ্রুত এগুলোর উপর পেট্রোল দিয়ে আগুন দিয়ে পোড়াতে লাগলাম। আগুন দেওয়ার সাথে সাথে ফ্ল্যাট থেকে সেই ভয়ঙ্কর চিৎকার আসতে লাগলো আর আমার নাম নিয়ে কুৎসিতভাবে ডাকতে লাগলো। আমি মনে মনে মেরিনার আত্মার কাছে ক্ষমা চেয়ে নিলাম আর বলতে লাগলাম, এছাড়া আমার আর কোনো পথ ছিল না মেরিনা, তুমি আমাকে ক্ষমা করে দিও।